নমস্কার বন্ধুরা, Cook and Chill আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চানা মশলা বা কাবলি ছোলা কিভাবে একদম সহজভাবে বাড়িতেই তৈরি করা যায় তারই একটা সহজ রেসিপি শেয়ার করছি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে এই চানা মশলা দুর্দান্ত লাগে। তো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম কাবলি ছানা বা কাবলি চানা নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কাবলি চানাটা কতটা ফুলে উঠেছে। এবার আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কাবলি চানাটা দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে 5টা সিটি দিয়ে কাবলি চানাটাকে সেদ্ধ করব। তবে আপনাদের যদি মনে হয় 5টার বেশি সিটি লাগবে তাহলে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, 5টা সিটি দিয়ে আমি কাবলি চানাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা টুকরো করা টমেটো, নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজের টুকরো, 1 ইঞ্চির মতো আদার টুকরো, একটা গোটা রসুনের কোয়া আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো পেস্টটা আমার হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। একটা মাঝারি সাইজের আলুটাকে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজা হতে থাক, এদিকে রান্নার জন্য আমি একটা মশলার ব্যাটার বানিয়ে নেব। মশলার ব্যাটারটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। আলুটা একটা প্লেটে তুলে রাখছি। এখানে আমি আর তেল ব্যবহার করছি না। আলু ভাজার তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 4টে এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটা। যে মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা, পেঁয়াজ রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার সব কিছু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। বন্ধুরা, এইগুলোকে যদি ভালো করে কষানো হয় তাহলে দেখবেন রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি চানা। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি আর ঝোলটাও ফুটে গেছে। এবার দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু কাবলি চানা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে অল্প একটু আলু আর কাবলি চানা একটু বাটি দিয়ে নিয়ে হাতা দিয়ে একটু ম্যাশ করে দিতে হবে। এইভাবে হাতা দিয়ে ম্যাশ করে তরকারিটার সঙ্গে আবার মিশিয়ে দিতে হবে। এইভাবে করলে কিন্তু তরকারিটা একদম মাখো মাখো হবে, তা না হলে তরকারিটা একদম ছাড়া ছাড়া থাকবে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ chole মশলা। বাজারে কিনতে পাওয়া যায় chole মশলা, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আর বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এইভাবে চানা মশলা বানিয়ে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো। আর বন্ধুরা, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো 15 থেকে 20 সেকেন্ড সব কিছু নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি হয়ে গেছে আমার চানা মশলা একদম রেডি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।